আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে মাত্র 150 টাকায় ফ্রি সাইজের কটন পেন্টি নিয়ে। যে কোনো সাইজ এফ থেকে XXXL পর্যন্ত থাইল্যান্ডের টুফলার পেন্টিটা পেয়ে যাবেন মাত্র 150 টাকা। ইলাস্টিক কিন্তু খুবই আরাম থাকবে আর পিওর কটন, থাইল্যান্ডের পিওর কটন, খুবই কমফোর্টেবল। পিরিয়ডের টাইমে পরতে পারবেন বা একদম রেগুলার ওয়্যার করতে পারবেন। ব্যাকপার্টটা যদি দেখাই, অনেকগুলি কালার আছে। যারা ঘরে বসে নিতে চান স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর যারা আমাদের শপে এসে নিতে চান অবশ্যই চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 1/51 মামনি শপে। মাত্র 150 টাকায় টুকলার পেন্টি, এক সপ্তাহের অফার, এক সপ্তাহের ভিতর নিয়ে নেন যে যতটুকু পারেন। মাত্র 150 টাকা একদম বিগ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন এই টুফলার কটন পেন্টিটা। যে দেখেন, অর্ডারের জন্য স্ক্রিনের নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, ওয়াও, মাত্র 150 টাকা করে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন আমাদের শপে, আর চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন। সো আমি আমার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, অর্ডারের জন্য বর্ষাপু, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার।